শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি সুমাইয়া সাজ্জাদ। দুর্গাপূজা উপলক্ষে সরকারি ছুটি বৃহস্পতিবার একদিন বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। সকালে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি একথা জানান।
ছুটি হবে, যেটা সরকার আদেশ জারি করবেন এবং এই এবার হয়তো চার দিন একটানা সময় পাওয়া যাবে। আশা করি এবারের পূজা নির্বিঘ্ন এবং আনন্দময় হবে।
আনন্দ
আর যে বিষয়টা বললাম যে শুধুমাত্র হিন্দু সম্প্রদায় নয়, আপনাদেরকে এখানে আপনাদের এই সুযোগে আমি বলে রাখি, বৌদ্ধ সম্প্রদায়ও যেভাবে নিপীড়িত তারা অনুভব করতেছেন, তারা নিপীড়িত হয়েছেন এবং তারা অনুভব করতেছেন তাদের নিরাপত্তাহীনতা রয়েছে, আমরা সেটাও খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি।
আমরা তো কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্ট মানে এটা দিলেও আমার কিছু আসবে মেবি এটা দেওয়া মানে হচ্ছে এটা ইনস্টিটিউশনাল হয়ে গেল, পলিটিক্যাল গভর্নমেন্ট আমি যদি বলি যে এটা সামনের জিনিস।
এবার পূজা উদযাপনে কোনো ধরনের শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাজীপুরের কৃষি গবেষণা ইনস্টিটিউট পরিদর্শন ও মতবিনিময় অনুষ্ঠানের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, এবারের পূজা খুব ভালোভাবে হবে, কোনো ধরনের অসুবিধা হবে না। প্রতিবারের মতো পুলিশ আনসারের সাথে র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে বলেও জানান উপদেষ্টা। তিনি বাড়ি উদ্ভাবিত কৃষি প্রযুক্তি, যন্ত্রপাতি, উদ্ভিদ ও কৃষি পণ্য প্রদর্শনীও ঘুরে দেখেন। পরে কৃষি গবেষণা ইনস্টিটিউট মিলনায়তনে কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় অংশ নেন।
এবার দুর্গাপূজার কোনো ধরনের কোনো শঙ্কা নেই। র্যাবরে দিয়েছি, বিডিআর দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে ডিপ্লয় করা হয়েছে, নেভিরে ডিপ্লয় করা হয়েছে, প্লাস এয়ারফোর্সেরও ডিপ্লয় দেয়। এবার সব ধরনের বাহিনী ডিপ্লয় করা হয়েছে। এবার পূজা খুব ভালোভাবে হবে।
এদিকে কাল থেকে শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। অশুভ শক্তি বিনাশকারী দেবী দুর্গাকে বরণ করে নিতে সারা দেশে মণ্ডপগুলোতে চলছে উৎসবের আমেজ। মণ্ডপগুলোতে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। কোথাও প্রতিমা তৈরির কাজ শেষ, কোথাও চলছে রং করার কাজ। দম ফেলার ফুরসত নেই প্রতিমা শিল্পীদের। অনেক এলাকায় চলছে মণ্ডপ তৈরির কাজ। চাঁদপুরে দুইশো বিশটি মণ্ডপে দুর্গাপূজার প্রস্তুতি প্রায় শেষ। তবে দেশের চলমান পরিস্থিতিতে অনেকে নির্ধারিত সময়ের অনেক পরে প্রতিমার অর্ডার করছেন। এর ফলে শেষ সময়ে এসেও প্রতিমা তৈরি করতে হচ্ছে কারিগরদের। এতে নির্ধারিত সময়ে কাজ শেষ করতে হিমশিম খাচ্ছেন তারা। বান্দরবানের বত্রিশটি এবং দিনাজপুরের হিলিতে এবার একুশটি মণ্ডপে উদযাপিত হবে দুর্গাপূজা। আইন শৃঙ্খলা রক্ষায় প্রতিটি পূজা মণ্ডপে সিসিটিভি স্থাপনের পাশাপাশি নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
পূজা মণ্ডপগুলিতে আমাদের চব্বিশ ঘন্টা আমাদের পুলিশ মোতায়েন থাকবে পূজাকালীন সময়। পাশাপাশি আমাদের এই ডিউটিটাকে আরও সুন্দর করার জন্য আমাদের মোবাইল পার্টি, আমাদের পেট্রোল পার্টি, আমাদের স্ট্র্যাটেজিক পার্টি এখানে ডিপ্লয় থাকবে।
সেনাবাহিনীর চারটা টহল টিম থাকবে, র্যাবের টিম থাকবে, বিজিবির টিম থাকবে, আনসারদের ওইখানে পার্মানেন্ট লোক থাকবে, তারপর পুলিশের লোক থাকবে, তারপর টহল থাকবে। আমাদের উপজেলা নির্বাহী অফিসাররা প্রত্যেকটা পূজা মণ্ডপেই একজন করে অফিসারকে তারা দায়িত্ব দিয়েছেন, যাতে তারা প্রতিদিন এই পূজা মণ্ডপটার খোঁজ খবর নেয়।
সাবেক সরকারের এক উপদেষ্টা, সাবেক ছয় মন্ত্রী, আইজিপি সহ দুই পুলিশ কর্মকর্তাকে আবারও রিমান্ডে নেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। আজ ঢাকার metropolitan magistrate Shahin Reza Jatrabari, New Market, Ramna ও মোহাম্মদপুর থানার মোট নয়টি হত্যা মামলার শুনানি শেষে এই রিমান্ডের আদেশ দেন। এদের মধ্যে রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক আইজিপি শহীদুল হক ও সাবেক ডিবি কর্মকর্তা মশিউর রহমান। এক দফা দাবিতে টানা তৃতীয়বারের মতো সারা দেশের সব হাসপাতালের নার্সরা কর্মবিরতি পালন করছেন। সকালে ঢাকা মেডিকেলের সামনে নার্স একত্রিত হয়ে বিক্ষোভ ও নানান স্লোগান দেন। তারা বলেন, এই পেশায় শত শত শূন্য পদ থাকা সত্ত্বেও পদোন্নতি বঞ্চিত করা হচ্ছে দীর্ঘদিন থেকে। নার্সদের উচ্চ পদে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের পদায়ন করা হচ্ছে নিয়ম বহির্ভূতভাবে। দুই হাজার ষোলো সালের নিয়োগ অনুযায়ী নার্সদের চতুর্থ গ্রেড পর্যন্ত পদোন্নতি দেওয়ার বিধান থাকলেও তা দেওয়া হয় না। পঁচানব্বই শতাংশ নার্স একই পদে থেকে অবসরে যান। Bangladesh নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল এবং অধিদপ্তরের প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের প্রত্যাহার করে সেখানে দ্রুত উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ নার্সদের মধ্য থেকে পদায়ন করার এক দফা দাবি পূরণে সরকারের হস্তক্ষেপ চান তারা। কুমিল্লায় পাহাড়পুর সীমান্তে বিএসএফের গুলিতে কামাল নামে এক বাংলাদেশির মৃত্যুর খবর পাওয়া গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লার দশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইফতেখার হোসেন। তিনি বলেন, জেলা সদর দক্ষিণ উপজেলার পাহাড়পুর সীমান্ত দিয়ে ভারতের অভ্যন্তরে পঁচিশ গজের ভেতরে যায় কামাল। এ সময় বিএসএফের গুলিতে তিনি নিহত হয়েছেন বলে প্রাথমিকভাবে ধারণা করে বিজিবি। নিহত কামাল জেলার সদর দক্ষিণ উপজেলার জোলাই কুড়িয়াপাড়া গ্রামের বাসিন্দা। মরদেহ ফেরত আনতে বিএসএফের সাথে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে বলে জানায় বিজিবি।
পানি নেমে যাওয়ায় নেত্রকোনা, ময়মনসিংহ ও শেরপুরের উজানে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে নতুন করে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চলের বিভিন্ন এলাকা। নেত্রকোনার বারহাট্টা উপজেলার চার ইউনিয়নের নিম্নাঞ্চলের বিভিন্ন এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। এতে এ পর্যন্ত জেলার পাঁচ উপজেলায় প্লাবিত হয়েছে একশো তেইশটি গ্রামের নিম্নাঞ্চল। পানিবন্দী প্রায় আটান্ন হাজার মানুষ। তলিয়ে গেছে আঠারো হাজার একশো চার হেক্টর জমির আমন ধান। ভেসে গেছে দুশো তিনটি পুকুরের মাছ। মাঠে ও মেঝেতে পানির কারণে বন্ধ ঘোষণা করা হয়েছে জেলার একশো ছিয়াশিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এদিকে ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়া ও ফুলপুর উপজেলার উঁচু এলাকাগুলো থেকে পানি সরলেও নতুন করে প্লাবিত হয়েছে আরও অন্তত পঞ্চাশটি গ্রাম। সেখানে দুর্ভোগ পোহাচ্ছেন পানিবন্দী প্রায় দুই লাখ মানুষ। জলাবদ্ধতা অপরিবর্তিত রয়েছে যশোরের মনিরামপুর, অভয়নগর ও কেশবপুর উপজেলায়।
গরু গইলের ধারে ধারে উঠে গেছে পানি, উঠোনে এখন হাঁটু পানি রয়েছে। এই পানি তো কোনো অবস্থায় কোনো দিকে যাচ্ছে না।
সবার বাসা বাড়িতে হাঁটু পর্যন্ত পানি, যার কারণে আমরা মেন রোডে আসছি।
বাচ্চা কাচ্চারা ঠান্ডা, শ্বাসকষ্ট, সর্দি, জ্বর, পাতলা পায়খানা অনেক কিছু রোগ দেখা দিছে।
বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট হইতেছে, ঘরে যাওয়ার কোনো ভয় নাই, ঘরে অনবানি।
দর্শক, কিছুক্ষণ আগে নেত্রকোনা থেকে বন্যা পরিস্থিতির খবর জানিয়েছেন আমাদের সহকর্মী মীর মনিরুজ্জামান।
নদীর পানি কিন্তু আজও কলমাকান্দা পয়েন্টে বিপদসীমার আঠাশ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। তবে জেলার কলমাকান্দা এবং দুর্গাপুরে যেসব বসতভিটা এবং সড়কে পানি উঠেছিল সেসব বসতভিটা এবং সড়ক থেকে পানি সরে গিয়েছে। তবে জেলার পূর্বধলা, জেলা সদর এবং বারহাট্টা উপজেলার কিছু নিম্নাঞ্চলে এরই মধ্যেই আবার নতুন করে পানি ঢুকেছে এবং সেই সব নিম্নাঞ্চলের কিন্তু এই আমন ফসল পানিতে নিমজ্জিত হচ্ছে। এরই মধ্যে কিন্তু জেলার পাঁচটি উপজেলায় প্রায় আঠারো হাজার হেক্টর আমন ফসল কিন্তু পানিতে তলিয়ে গিয়েছে আর দুইশো তেইশটি পুকুরের মাছ কিন্তু ভেসে গিয়েছে। তবে বন্যার পানি কিছুটা কমলেও কিন্তু মানুষের দুর্ভোগ কিন্তু বেড়েছে। আজ সকাল থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে কিন্তু আসলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার একটা শঙ্কা দেখা দিয়েছে।
যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারত থেকে দ্বিতীয় দফায় আমদানি হয়েছে আরও দুই লাখ একত্রিশ হাজার পিস ডিম। এ নিয়ে গেল রবিবার থেকে দুটি চালানে ডিম এসেছে চার লাখ তেষট্টি হাজার ছয়শো আশি পিস। গতকাল বিকেলে বন্দর দিয়ে ডিমের চালানটি ছাড় করে নিয়েছে ঢাকার আমদানিকারক প্রতিষ্ঠান হাইড্রোল্যান্ড সলিউশন। ডিমের রপ্তানিকারক প্রতিষ্ঠান কলকাতার শ্রীনারায়ণ ভান্ডার। আমদানিকারক সূত্রে জানা গেছে, এ চালানে প্রতি পিস ডিমের আমদানি মূল্য শূন্য দশমিক পাঁচ আট ডলার, যা বাংলাদেশি পাঁচ টাকা সত্তর পয়সা। প্রতি ডজন ডিমের ইনভয়েস মূল্যের উপর তেত্রিশ শতাংশ সরকারি রাজস্ব পরিশোধ করে ও অন্যান্য খরচ বাবদ পড়েছে আরও এক টাকা চুরাশি পয়সা। সব মিলিয়ে প্রতি পিস ডিম আমদানিতে খরচ পড়ছে সাত টাকা পঞ্চাশ পয়সা। পর্যায়ক্রমে আরও পঁয়তাল্লিশ লাখ ছত্রিশ হাজার তিনশো বিশ পিস ডিম আসার কথা রয়েছে বন্দর দিয়ে।
খেলার খবর। আবুধাবিতে তিন ম্যাচ সিরিজের শেষ ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকাকে উনসত্তর রানে হারিয়েছে আয়ারল্যান্ড। আইরিশদের দেয়া দুইশো পঁচাশি রানের টার্গেটে নেমে দুইশো পনেরো রানে অল আউট হয় প্রোটিয়ারা। এর আগে টস জিতে ব্যাট করতে নেমে নয় উইকেটে দুইশো চুরাশি Run তোলে আয়ারল্যান্ড।
That's a nice shot.
সর্বোচ্চ আটাশি রান করেন অধিনায়ক পল স্টার্লিং। এছাড়া হ্যারি টেক্টর ষাট ও অ্যান্ডি বালবের্নি পঁয়তাল্লিশ রান করেন। প্রোটিয়া পেসার লিজার্ড Williams নেন চার উইকেট।
Doesn't get hold of it, does Tector.
জবাবে উনআশি রান তোলেন পাঁচ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে দক্ষিণ আফ্রিকা। এক প্রান্তে ক্যারিয়ারের দ্বিতীয় ওয়ানডেতে জেসন স্মিথ একানব্বই রানের দারুণ ইনিংস খেলেন, তবে হার এড়াতে পারেনি আফ্রিকারা। এতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দুই এক ব্যবধানে জিতেছে প্রোটিয়ারা। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল।